আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নাটোরের বোম্বাই কালো কচুর লতি। এই লতিটা আমরা প্রথম কাটছি জন্য এই লতিটা একটু ছোট। আজকে আপনাদেরকে আমি দেখাবো লতিগুলো বাজারজাত করতে হয় কীভাবে। আমরা দেখতেছেন যে প্রতি আটি লতি হাফ কেজি করে আটি বানছি, মানে একটা করে যে ইয়ে দেখতে পাচ্ছেন এগুলো হাফ কেজি করে। তো আপনারা যারা নাটোরের বোম্বাই কালো কচু চাষ করতে চান, এখনও এটা রোপণের সময় আছে, তো আপনারা চাইলে এখন রোপণ করতে পারবেন। অরিজিনাল চারা পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই লতিটা প্রথম কাটার জন্য লতিটা একটু ছোট,
আর এটা দিয়ে একটা বাড়ি দেবো তারপর।
আপনাদের দেখাচ্ছি এখানে লতি কাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই লতিগুলোই বাজারে নিয়ে যা আমরা পাইকারি দরে বিক্রি করে দিই।
এমন
আর নতুন সবজি হিসাবে এটার দাম অত্যন্ত ভালো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কচু বিষয়ে যে কোনো পরামর্শ পেতে চাইলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
একটা বাড়ি দিয়া এমন।
আসসালামু আলাইকুম।